আজকে আছে ছুটির দিন, তো ছুটির দিনে কিছু তো করা উচিত। তো দেখো আমি তৈরি, আর আমার বউ রোজকার মতো বসে বসে মোবাইল দেখছে। বাবা ক্যামেরা দেখে মুখও লুকিয়ে নিল। আজকালকার বউরা বহু ডেঞ্জার বাবা। আর এই যে আমার ভাইয়ের এখানে মেকানিকগিরি শুরু। এই যে এটা বাবাদের টিভিটা, এ ভেবে নিয়েছে আমি গুছিয়েই ছাড়বো, গোছাবার জন্য তৎপর, কিছু করার নেই। আর আমার ভাগ্নে বসে বসে মোবাইল দেখছে, যেটা ও রোজকার নিত্য কাজ। আমাদের বাড়িতে দু ধরনের বিরিয়ানি হবে, কারণ কি বাবা আর মা চিকেন খায় না, তো বাবা মায়ের জন্য পনির বিরিয়ানি, আর আমাদের জন্য হবে চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানি আমার ফেভারিট। তো দিদি এসছে, দিদি ভাইয়ের ফেভারিট জিনিস বানাচ্ছে। তো দেখি মা আর বাবা কি করছে, নিশ্চয় বাইরেই বসে হবে, বেচারারা কি করবে। এই যে এখানে নিয়ে নেওয়া হয়েছে এক কিলো চিকেন, এদিকে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এদিকে তিনটি ডিম কষা, কারণ আমাদের বাড়িতে সবাই ডিম খায় না, এই জন্য তিনটেই ডিম নেওয়া হয়েছে। ডিম কষে রেখে দেওয়া হয়েছে। এদিকে টমেটো বাটা, এদিকে আলু ভেজে সেদ্ধ করে নেওয়া হয়েছে, এদিকে পেঁয়াজ বেরেস্তা ভেজে নেওয়া হয়েছে, আর এদিকে আদা বাটা, আর এদিকে ইন্ডিয়া গেট চাল এক কিলো সেদ্ধ করে রাখা হয়েছে। আর এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, তার মধ্যে এখন দিয়ে দেওয়া হয়েছে রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এরপর এটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এবারের মধ্যে টমেটো বাটা দিয়ে দেওয়া হচ্ছে।
ওখানে অলরেডি তেল মাখা আছে, তাই।
দেখুন টমেটো বাটাটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে ভালোভাবে ভাজা হবে। এবার এর মধ্যে আদা বাটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটা একটু ভালোভাবে কষা হবে। এবার এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেওয়া হচ্ছে। চিকেনটাকে দিয়ে এটাকে ভালোভাবে কষে নেবো। এই যে এটা বিরিয়ানি লেয়ার দেওয়ার জন্যে পুরো ডেকচিটার মধ্যে আড়াইশো গ্রাম ঘি মাখিয়ে দিল, ঠিক আছে? যত টাকাটা বিরিয়ানি তত টাকা ঘি।
ওটা আড়াইশো।
তো কি ঘি নাই, ছশো টাকা কিলো হচ্ছে।
আচ্ছা, তুই যা দেখা দে, তোকে ভিডিও করতে হবে না।
তোরে বিরিয়ানি আমি তো দোকান দাদা বৌদির বিরিয়ানি খেয়ে, ওই পচা মার্কা দাদা বৌদির বিরিয়ানি। দেখুন এর মধ্যে আলু দিয়ে দিলাম। এটা দিদি বানিয়েছে লেয়ার, জানি না আমার বউ বানায়, খেয়েছি দিদি রাতে, এখন খাচ্ছি। এই যে ভাত দিয়ে দিল।
হয়ে গেছে বাবারটা, দাঁড়াও হচ্ছে।
গন্ধ খুব সুন্দর। এদিকে বাবারও আলাদা বেড়েছে পনির বিরিয়ানি, কারণ বাবা চিকেন খায় না।
তোমারটা দম দম দিতে বসিয়েছি, সব রেশন বাড়তে হবে দাদা।
এই যে এরপরে মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছে, বেরেস্তা দিয়ে দিয়েছে, আর এরপর চিকেন দিয়ে দিচ্ছে। এত ঝঞ্ঝট দিয়ে তো চিকেন কষা ভাত ভালো লাগতো। এই যে আবার উপর দিয়ে ভাত দিয়ে দিচ্ছে।
ডিম তো আনিস,
ডিম দিসনি?
ডিমই ডিম দিতাম।
ডিম দেবো না ঠাকুর, বাবারটা দিয়ে দিচ্ছি না, ডিম খাওয়া দেবো না, ডিমের গন্ধ শুনলে আমার পেট ব্যথা হয়ে যায়।
বাবু তোর বাবার থালাটা দে না একটু।
হ্যাঁ ওই জন্য দিলাম তোদের।
এটা কি দিচ্ছে? তেল কিনা? ঝোল দিবি না?
ঝোল দেয়নি।
আরে ঝোলও দেয়, নিচে ঝোল দিবি।
ঝোল দিলে তো প্যাচ প্যাচ হয়ে যাবে। দাঁড়া তুই দাঁড়াবি, দুধটা দেবো, ওই জন্য লাগবে না।
আরে নিচে ঝোল দিবি তবে না নিচে লাগবে না।
ঝোল দে, আগে ঝোল দিয়ে দিতাম আমি।
মিঠু তোর বাবারটা
এই মা, তারপর দেখছি প্যাচ প্যাচ হয়ে গেছে, তারপর তেল দেয় উপরে তেল, তবেই আলাদাই টেস্ট। তুই খেয়ে দেখবি না। আগেও আমি ওই ভুলটাই করতাম।
আমার দিদি কলকাতায় থাকে, কিন্তু আমরা বিহারে থাকি। দিদি এসছে এখন কলকাতার রান্না বানিয়ে খাওয়াচ্ছে আমাদের। দাদা বৌদির বিরিয়ানি আমরা খেয়েছিলাম এবার দাদাদের বৌদির বিরিয়ানি কলকাতায় খেয়ে, তারপরে বিরিয়ানি আমার খেতে ইচ্ছে ইচ্ছে করেনি। এই যে লেয়ার আবার দিচ্ছে, কি দিয়ে দিচ্ছে, কিন্তু ভালো বানবে দিদি আমার, খুব ভালো বানবে। কালকে গোলাপজাম বানিয়েছিল, খুব টেস্ট, খুব টেস্ট। এই যে আর একটা লেয়ার দিয়ে দিচ্ছে।
বাড়িয়ে দাও একটু, আওয়াজ হচ্ছে কোনো কেমন চড়চড়। ব্যাস এবার একটু নিবি দাও, নিবি দাও, একটু দমে থাকবে, তারপর ভাব ভাবটা বেরোবে, ভালো লাগবে।
এই যে এটা হচ্ছে দুধ, কেশর, কেওড়া জল, বিরিয়ানি এসেন্স, বিরিয়ানি এসেন্স সব দেওয়া আছে। এটা দিয়ে দিল, আবার এর মধ্যে বিরিয়ানি মশলা দিল। এইভাবেই সব লেয়ার তৈরি করবে, তারপরে লাস্টে আমরা দেখাচ্ছি যখন দম দেবে। এই যে বিরিয়ানি আমার দিদি বানিয়েছে, দেখুন কত সুন্দর বিরিয়ানি। আমার ভাই খাচ্ছে, আমার ভাগ্নে এখানে বসে খাচ্ছে, আর আমার মা এখানে। যে ক্যামেরাটা তো মুখটা কেন শুকিয়ে নাও, এমনি ঠিক থাকো। এই যে আমার মা এখানে বসে আছে দাঁড়িয়ে।
কি অবস্থা শুকি না, যে বলছে মা মুখটা শুকিয়ে কেন বসতে।
হুম, চিকেন পড়ে গেছে।
এই বলিস না বাবা, খান।
হুম, খাও।
আর এই যে আমাদের টিভি, টিভিটাকে আমার ভাই মেকানিক্যালি করতে উল্টে আল্টে রেখে দিয়েছে।
তুমি রুটি এ বাবা।